সবজি একটু বেশি খাওয়া হয়, তাই কিন্তু সবজির বাজারটা আমার ঘন ঘনই করতে হয়। কয়েকদিন ধরে তো বৃষ্টি থামার কোনো নামই নেই। সকাল সকাল বৃষ্টিতে ভিজেই বাজারে চলে গিয়েছিল। ব্যাগগুলো রান্নাঘরে রেখে দিয়েছে, এসেছে বেশ অনেক আগেই, আমি আর বাজারগুলো বের করতে পারিনি। বাজার নামানোর সময় যখন এই পুঁই শাকের আগাগুলো চোখে পড়লো, মনটা খুশি হয়ে গিয়েছে। এত সুন্দর দেখে মনে হচ্ছিল যে বাড়ির যে মাচায় হয় না সেগুলো। আমার জায়ের গাছে মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু পুঁই শাক হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করে, এত সুন্দর। যেমন সুন্দর পাতা তেমন তার আগা ডগা প্রত্যেকটা। জানি না এগুলো আসলে কি মাচার কিনা, কিন্তু দেখে মনে হচ্ছিল চিকন চিকন বলে। তো বাজারগুলো তুলে রেখেছি। আমাদের এবছরে আজই প্রথম কাঁকরোল এনেছে, এর মধ্যে আর কাঁকরোল খাওয়া হয়নি। কাঁকরোল খুব একটা পছন্দ করি না, তবে যখন বিচি ছোট ছোট থাকে তখন একটু খেতে ভালোই লাগে। কাঁকরোলগুলো চাকা চাকা করে কেটে নিয়েছি, ভাবলাম যে ফ্রিজে কিছু মাছ আছে, বাটা মাছ, ওগুলো দিয়ে ভাজা যাবে। তো বাজারগুলো তো তুলে রেখেছি। এরপরে কিছু আম্রপালি নিয়ে এসেছে। আম্রপালিগুলো অনেক বেশি পছন্দ করতাম আগে, কিন্তু এখন আর খেতে ভালো লাগে না। আম্রপালিগুলো যখন একটু কাঁচা কাঁচা থাকে, একটু টক টক লাগে, তখন খেতে আমার ভালো লাগে, পেকে গেলে অত বেশি ভালো লাগে না। গত ভিডিওতে বাবুর খাবার বানানো দেখে একটা আপু কমেন্ট করেছিল যে আমি যেন খাবারগুলো আবার বানিয়ে দেখাই, আপুটা কিনে খাওয়ায়। আসলে মাত্রই তো বানালাম, বেশ কয়েকদিন সময় লাগবে, পরবর্তীতে আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। আর আমিও মাত্রই কয়েকদিন হয়েছে খাওয়ানো শুরু করেছি, তো একটু একটু করে খাচ্ছে। প্রথমে খেতেই চেত না, যেহেতু খিচুড়ি টাইপের, তো দেখে মাশাল্লাহ একটু একটু যখন খাচ্ছে আবারও বানালাম। বাবুকে কখনোই আমি একই টাইপের খাবার দেই না, কখনো দেখা যায় একটু সুজি রান্না করে দেই, একটু নুডলস রান্না করে দেই। আমরা যে ভাত খাই বা সবজি রান্না করি তার মধ্যে এক দুই পিস একটু আলু দেই, একটু মাছ নিয়ে সামান্য একটু, ওরা তো অত খেতে চায়ও না, বাচ্চাদের খাবারের ব্যাপার তো জানেনই। তো একটু একটু করে কয়েক রকমের খাবারই দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম যে এই খিচুড়ির জন্য এই চাল ডালগুলো রেডি করে নেই। তো এখানে আমি কিন্তু পুঁটি মাছ রান্না করব পুঁই শাক দিয়ে। আমার ছেলে বলেছে যে মাম্মা আজকে পুঁই শাক দিয়ে পুঁটি মাছ রান্না করবে, তো তার কথা মতনই রান্না করা। মশলাগুলো কষিয়ে আমি কিন্তু এখানে পুঁটি মাছগুলো দিয়েছি। পুঁটি মাছ একটু হালকা করে কষিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো নরম হওয়ার কারণে পুঁই শাকগুলো পাশেই দিয়েছি আস্তে করে, এগুলো আর তুলে নেওয়ার কি। এদিকে আবার পুঁই শাকগুলো সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগবে, তাই একবারেই দিয়ে দিয়েছি একটু পাশে রেখে। তো তখন আর ভালো করে যখন সবজিগুলো দিয়েছি নাড়িনি, যদি মাছগুলো ভেঙে যায়। তো ঢেকে রেখেছিলাম, সবজি একদম নরম হয়ে গিয়েছে। তখন এই যে হালকা করে আস্তে আস্তে মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, যাতে আবার একেবারে ভেঙে না যায়। ভেঙে গেলে তো একদম কাটা কাটা হয়ে যাবে। তো যে মাশাল্লাহ যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। ভিডিওর শুরুর দিকে দেখেছিলেন আমি কিন্তু পেঁয়াজ আর জিরার একটা ফোড়ানি করে রেখেছিলাম, মানে ভেজে বাটিতে তুলে রেখেছিলাম, সেগুলোই ব্লেন্ড করে নিয়েছি, সেখান থেকে একটু দিয়ে দিয়েছি। আমরা যারা গোপালগঞ্জ ফরিদপুরের তারা কিন্তু এই ফোড়ানিটা খায়। অনেকে এগুলো হয়তো হচ্ছে এক এক রকমের নাম ব্যবহার করে থাকে, অনেকে হচ্ছে এটাকে বাগার বলে বা কী কী যেন আরও নাম আছে, তো যাই হোক মনে নেই।
তো এখানে আমি বেশি মাছ ভাজবো না, মাত্র দুইটা মাছ ভেজে নিব। কাঁকরোল ভাজা করা হয়েছিল, সেগুলো মাছের সঙ্গে দিয়ে দিয়েছি। আমার ছেলে বলতেছিল কাঁকরোল দেখে যে আমি তো মনে করেছি এগুলো হয়তো তেতো হবে করল্লার মতন। ও আসলে কখনো দেখে না তো। আর আমি কিন্তু সবসময় এর জন্য ওকে চেষ্টা করি রান্নার সময় দেখানোর জন্য। ছেলে মানুষ তো এতটা মনোযোগী থাকে না, অমনোযোগী থাকে। তো বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, গরম ভাতের সঙ্গে বড়া হলে হয়তো ভালো লাগবে এটা ভেবে আবার কিছু বড়া বানিয়ে নিচ্ছি। ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। ডাল যদি আধ ভাঙা হয় তখন কিন্তু বেশি ভালো লাগে খেতে, কিন্তু ডালগুলো একটু বেশি ব্লেন্ড হয়ে গিয়েছিল। সাথে কিছু শুকনা মরিচ বড়ার সঙ্গে গরম ভাতে শুকনা মরিচ ভালো লাগে আমার, তো আমার পছন্দ মতনই করে নিয়েছি। আর জানি না আপনাদের কেমন লাগবে। বরাবরই ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝালও ভেজে নিয়েছি। আর আগে থেকে তো এখন দেখা যায় যে ঝাল খেতে মনেই থাকে না, মানে তাড়াহুড়ো করে রান্না করে কোনো রকমে খেয়ে নেই। বাবু হওয়ার পর থেকেই কমে গিয়েছে অনেকটা ঝাল খাওয়া। গরম ভাতে আমার মতন কে কে এভাবে বড়া দিয়ে শুকনা মরিচ দিয়ে একটু লেবু চিপে নিয়ে খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।